আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল পোড়া জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, ফেরেশতারা ডেকে বলবে, ও কপাল জাহান্নামীরা, জাহান্নামে কেন ঢুকলা?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই?
দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে না?
কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
কুল্লামা উলকিয়া ফিহা সাআলাহুম আলাম ইয়াতিকুম
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আলাম ইয়াতিকুম নাযীর, কোন সতর্ককারী আসে নাই?
আলাম ইয়াতিকুম নাযীর, সতর্ককারী আসে নাই?
বিশ্বনবী নাযীর হয়ে, সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন।
বিশ্বনবী নাযীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন।
তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন। জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোর্ট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোর্ট্রে করেছেন।
জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোর্ট্রে করেছেন, চিত্রায়িত করেছেন, ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকেও তিনি এই উম্মার সামনে পোর্ট্রে করেছেন।
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোর্ট্রে করলেন, চিত্রায়িত করলেন, শুনতে মনে চায়?
জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পোর্ট্রে করলেন, চিত্রায়িত করলেন, শুনতে মনে চায়?
সিলেট, সিলেটবাসী শুনতে মনে চায়?
সিলেট শুনতে মনে চায়?
জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন, জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে, জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
জান্নাতের কথা আপনারা আগ্রহী হয়েছেন, জান্নাতের নাজ নেয়ামতের কথা বিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি, হয়েছি, জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে।
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন? বিশ্বনবী বলেন, নারুকুম হাযিহিল্লাতি ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম।
কিভাবে বিশ্বনবী পোর্ট্রে করলেন? নারুকুম হাযিহিল্লাতী ইউকিদু ইবনু আদম জুজউন মিন সাবঈনা মিন হাররি জাহান্নাম।
ও আমার উম্মতেরা, তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো, তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না?
ও আমার উম্মতেরা, রান্নাঘরে আগুন দিয়ে রান্না করো, জাহান্নামের আগুন রান্নাঘরের আগুনের মতো না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
আপনারা কিচেনে যে রান্না করেন, রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না?
সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন, কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না?
একরকম।
একরকম।
বিশ্বনবী বলেন, জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম।
বিষ্ণু বলেন জুজউন মিন সাবঈনা জুজআন মিন হাররি জাহান্নাম।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা।
জাহান্নামের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ।
জাহান্নামের আগুনকে আল্লাহ
এটা আল্লাহর আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যেটা কলিজার মধ্যে যে ধরে যায়।
এটা আল্লাহর আল্লাহিল মুকাদা যেটা কলিজার মধ্যে ধরে যায়।
দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে।
দুনিয়ার হাতে লাগলে হাত জ্বলে, পায়ে লাগলে পা জ্বলে।
জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন, সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে।
জাহান্নামের আগুন যেই জায়গায় লাগে হয়ে যাবে।
নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
নারুল্লাহিল মুকাদা তাত্তালিউ আলাল আফইদা।
জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই হয়ে যাবে।
গায়ে লাগলে আপনার কলিজা পুড়ে ছাই।
ওই জাহান্নামে আমরা যেতে চাই?
জাহান্নামে আমরা যেতে চাই?
আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব।
সবাই মিলে নাশিদ গাইলাম, জান্নাতে আমরা একা যাব না, সবাই মিলে যাব।
ওই জাহান্নাম থেকেও সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই?
জাহান্নাম থেকে সবাই মিলে দরকার আছে না নাই?
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন, এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই।
আমি শুধু সবচেয়ে হালকা পাতলা, the light punishment, সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো।
আমি সবচেয়ে হালকা পাতলা, the light punishment, হালকা শাস্তি কি হবে এটা বলবো।
বিশ্বনবী বলেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি লারাজুলুন তুদাউ ফি আখমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু।
ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান কিয়ামাতি লারাজুলুন তুদাউ জামরাতান ইয়াগলি মিনহুমা।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শোনো।
সবচেয়ে হালকা আযাব কি হবে?
সবচেয়ে ভারী না হালকা?
সবচেয়ে ভারী না হালকা?
সবাই বলুন, জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব না হালকা?
সবাই বলুন, আযাব না হালকা?
জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পড়িয়ে দেয়া হবে।
হালকা আযাব হলো ওই ব্যক্তির আযাব যার পায়ে আগুনের জুতা পরিয়ে দেয়া হবে, ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ করে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে।
ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে। নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
আচ্ছা প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয়, সবচেয়ে হালকা পাতলা সহনীয় আযাব যদি হয়, তাহলে ভয়ঙ্করতম আযাবের কি অবস্থা হবে?
প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, এটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট, সবচেয়ে হালকা সহনীয় আযাব যদি হয়, ভয়ঙ্করতম আযাবের কি অবস্থা হবে?
আমরা কি ওই জাহান্নামে যেতে চাই?
জাহান্নামে যেতে চাই?
জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে, জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে, ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের দেওয়ার পরেও জাহান্নাম বলবে আরো আছে নাকি, আরো দাও।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরও জাহান্নাম বলবে হালমিম মাজিদ, আরো আছে নাকি, দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা নিবারণ হয় নাই।
কোটি কোটি কাফেরের দল, মুশরিকের দল, সীমা লঙ্ঘনকারী দল, তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে, তারপরে জাহান্নাম বলবে আরো দাও, আরো দাও, ক্ষুধা নিবারণ হয় নাই,
জাহান্নাম এত উত্তপ্ত হবে, জ্বলন্ত হবে, ভয়ঙ্কর হবে, জাহান্নামের এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে।
জাহান্নামের এক অংশ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে।
টালমাটাল হয়ে যাবে।
জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না।
জাহান্নামের রক্ষী তারা কি করবে তারা বুঝতে পারবে না।
কোটি কোটি মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না, শান্ত হবে না, বলবে হাল মিম মাজিদ, আরো আছে নাকি, আরো দাও।
মুশরিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও হবে না, বলবে হাল আরো আছে নাকি, আরো তখন আল্লাহ তাআলা আল্লাহ কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন।
তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে?
করতে পারলেন না মজা করে।
কোন কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না, আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবেন।
কিছুতেই যখন
দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত কত বিইজ্জাতিকা ওয়া বিকদরিক, আল্লাহ বিইজ্জাতিকা ওয়া বিকারামিক, আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, এনাফ এনাফ, আর লাগবে না।
পা জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে, কত কত বিইজ্জাতিকা ওয়া বিকদরিক, আল্লাহ আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে, আর লাগবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ?
আমরা যেতে চাই কেউ?
আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই।
আমরা সব সময় জাহান্নাম থেকে চাই।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন, আল্লাহর জাহান্নাম থেকে পানাহা চাইতেন।
আল্লাহর জান্নাত চাই, আল্লাহ জাহান্নাম থেকে পানাহ চাইতেন।
তিনি বলতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, তোমার জাহান্নাম থেকে পানাহা চাই।
তিনি বলতেন আল্লাহ মিনান নার, আল্লাহ তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই।
আবার আমরা যখন দোয়া পড়ি, আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা দুনিয়া হাসানাতান হাসানাতান।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নামের আগুন থেকে আমিন।
পড়ে আমিন। ওয়া কিনা আযাবান নার মানে কি?
আযাবান নার মানে কি?
আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে।
বাঁচাও আগুনের শাস্তি থেকে।
এটা বিশ্বনবীর সবচাইতে প্রিয় দোয়া ছিল।
এটা সবচাইতে প্রিয় দোয়া।
নবী যখন তাওয়াফ করতেন, প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন।
নবী যখন তাওয়াফ করতেন, প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা
রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন, আতিনা
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও।
আওয়াজ করে সবাই পড়ুন আমিন।
আওয়াজ সবাই করুন আমিন।
তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন, এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাযীর, সতর্ককারী, ওয়ার্নার।
তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে নাম দিয়েছেন নাযীর, সতর্ককারী, ওয়ার্নার।
আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম, মুবাশশিরান আপনারে আমি সুসংবাদদাতা বানালাম, নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম।
আল্লাহ বলেছেন সাক্ষ্যদাতা বানালাম, দাতা বানালাম, নাযীরা আপনারে আমি সতর্ককারী বানালাম।
চার নম্বরে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
আপনাদের মনোযোগ আছে না গেছে?
মনোযোগ আছে না গেছে?
মাশাআল্লাহ মনোযোগ আছে তো? আমি তো ভাবছি বোরিং হয়ে গেছে,
মনোযোগ আছে? বোরিং হয়ে গেছে।
স্লোগান দিতে মন চাচ্ছে। ওকে, স্লোগান is on.
Okay, slogan is on.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আর কয়েক মিনিট, ঠিক আছে, আমার দিকে তাকাও, সাউন্ড হবে না, আমার দিকে তাকাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আর কয়েক মিনিট, ঠিক আছে, আমার সাউন্ড হবে না, আমার দিকে তাকাও।
বৈশিষ্ট্য কয়টা?
বৈশিষ্ট্য কয়টা?
সবাই বলেনি।
সবাই বলেনি।
পাঁচ আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা?
কয়টা
বলে ফেলেছি কয়টা, রইল কয়টা?
বলে ফেলেছি? কয়টা রইল? কয়টা?
চার নম্বরে দাইয়ান ইলাল্লাহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকাও, আমার সাথে কানেক্ট করো।
আমার দিকে তাকাও, আমার সাথে কানেক্ট করো, অনেক কিছু বলার আছে, আমার দিকে তাকাও।
অনেক কিছু বলার আছে, আমার দিকে তাকাও।
দাইয়ান ইলাল্লাহ, বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন।
দাইয়ান ইলাল্লাহ, আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন।
বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে, দুনিয়ার দিকে ডাকে?
নিজের দিকে ডাকে, দুনিয়ার দিকে ডাকে, কার দিকে ডাকে?
কার দিকে ডাকে? দাইয়ান ইলাল্লাহ বিইযনি, আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি।
আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি।
বিশ্বনবী মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
বিষ্ণু আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা
তার চাইতে ভালো কথা, শ্রেষ্ঠ কথা, কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান।
তার চাইতে ভালো কথা, কার হতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে, বলে আমি সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন,
এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন,
এটার একটা মেথডোলজি আছে। বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে, এটাও আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন।
মেথডোলজি আছে। বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ, এটাও আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি শিখিয়ে দিলেন।
তিনি বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
তিনি বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা
নবী হে, আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন, প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে,
নবী হে, আপনি মানুষকে রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে,
সুন্দর কথামালা দিয়ে, উপদেশ দিয়ে।
কথামালা দিয়ে, উপদেশ দিয়ে।
আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয়, সর্বোত্তম পন্থা এসেই তর্ক করেন।
আর যদি আল্লাহর দ্বীন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয়, সর্বোত্তম
পড়েন সুবহানাল্লাহ।